তো চলো, আমি যে শুকনো শুকনো আলুর তরকারিটা বানাই সেটা তোমরা বলেছিলে শেয়ার করতে, তো তার জন্য না আমি একটু কারি পাতা ফোড়ন দিই। তো দেখো কারি পাতা দিয়ে দিলাম তেলে, আর একটু জিরে ফোড়ন দেব, একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো একটু হিং, ফোড়নেই এগুলো আগে দিয়ে দেবো, একটু হিং দিয়ে দিলাম। এবার দেখো ফোড়নটা একটু চটপট করে উঠলে আমি এখানে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। এমনি একটু এরকম ভেঙে ভেঙে দিয়ে দেবে। এটা রুটি পরোটা দিয়ে ভীষণ ভালো লাগে। এই তরকারিটা ভেতরে দিয়ে স্যান্ডউইচ বানালে তো ভীষণ ভালো লাগে, জিম্মা তো ভীষণ ভালোবাসে। দেখো একটুখানি ভেঙে ভেঙে জাস্ট রাফলি এরকম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি আলুগুলো। ব্যাস দিয়ে দিলাম। একটু নাড়া নাড়া করবে, একটু হালকা হাতে নাড়া দেবে, বেশি ঘাঁট করে ফেললে হবে না। একটু বেশ একটা পিঠ হয়ে যাবে, তারপরে উল্টাবে। এই ইন the mean time একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু নুন দিয়ে দেবো। দেখো দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না, তোমরা তোমাদের ঝালটা বুঝে দেবে। জিম্মা খাবে তো, অতিরিক্ত কাঁচা লঙ্কা দিলে আবার খেতে পারবে না। দেখো একটা দিক এরকম আলুটার একটু বেশ রং ধরে ধরে যাচ্ছে, তখন একটু উল্টে পাল্টে দেবো আবার। আর দেবো এর মধ্যে মশলা বলতে দেবো একটু পাও ভাজি মশলা, এইটা দিলে না খুব ভালো টেস্ট হয়। এই একটু পাও ভাজি মশলা দিয়ে দিলাম, তাই জন্যে ব্রেডের মধ্যে দিলেও এটা খুব খেতে ভালো লাগে। আর অল্প একটু কাসুরি মেথি দেবো, একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। আর তেমন বিশেষ কিছুই মশলা এতে লাগবে না। দেখো এটাতে জলও দেবো না একদমই, এরকমই শুকনো শুকনো খেতে দুর্দান্ত হয়। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো নামানোর আগে। এখন আর একটু হবে, একটু জাস্ট ভাজা ভাজা হবে পেছনটা।
ব্যাস, তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এত ভালো খেতে হয় না এটা, রুটি পরোটা দিয়ে তো দারুণ লাগে, লুচি দিয়েও খুব ভালো লাগে, আর পাউরুটির ভেতরে দিয়ে খেতেও দুর্দান্ত লাগে। ব্যাস রেডি।